নমস্কার বন্ধুরা, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থও আছেন। তবে গরম কিন্তু খুব ভালোই পড়ছে, আর এই গরম সহ্য করে রান্না করতে কিন্তু মোটেই মন লাগে না। তবে রোজ দিন তো আর হালকা পাতলা খেতেও ইচ্ছে করে না, এক এক দিন ইচ্ছে করে একটু অন্যরকম কিছু রান্না করি। সেই রকম অন্য ভাবনা থেকেই আজকে বাড়িতে পনির ছিল, আর ছিল কিছুটা পুদিনা পাতা। এই পুদিনা পাতা দিয়ে কিছু একটা রান্না করব ভেবেই পনিরের সঙ্গে তার একটা ম্যাচিং করে একটা রান্না বসিয়ে দিলাম, একটু নিজের এক্সপেরিমেন্ট করারই শখে। চলুন দেখি, তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। করলাম কিভাবে বলি চলুন। প্রথমে পনিরগুলোকে মোটামুটি আমি দুশো গ্রাম মতো পনিরকে কেটে ছোট ছোট করে টুকরো করেছিলাম, যাতে নুন মশলা ভালো করে ঢোকে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে তাতে একটু নুন আর কিছুটা সাদা গোলমরিচ গুঁড়ো ঘরে ছিল, কালোটা তো থাকেই সবসময়, সাদাটা সবসময় থাকে না, রয়েছে বলে একটু দিয়ে দিয়েছিলাম, না থাকলে আপনারা কালোই দিয়ে দেবেন, না হলে কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবেন। দিয়ে পনিরগুলোকে এবার সেই সাদা তেলে ভালো করে একটু লাল করে ভেজে নিলাম। ভাজতে ভাজতে এদিকে আমি কিছুটা জোগাড় করেই রেখেছিলাম আগে, মশলাগুলো মিক্সিতে যেগুলো বাটা সেগুলো বেটে রেখেছিলাম। যেমন পনির তো করবো বলে আগেই একটুখানি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন একটা পেস্ট করেছি, একটা পেস্ট করেছি আপনার একটুখানি কাজু, আমন্ড, পোস্ত, তার সঙ্গে একটু কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রেখেছি। আরও অনেক কিছুই একটু প্রিপারেশন নিতে হয়েছে, চলুন দেখতে দেখতে বলি। এবারে যে তেল বেঁচে রয়েছে তাতেই রান্নাটা করব, খুব যে বেশি তেল দিয়েছি তা নয়। দিয়ে দিলাম একটা এলাচ, একটা শুকনো লঙ্কা, একটু জিরে, একটু মরিচ। এই ফোড়ন দিয়ে এবারে দিয়ে দিলাম সেই পেঁয়াজ রসুনের পেস্টটা, যাতে কাঁচা লঙ্কা মেশানো আছে। পেস্ট করে নিয়েছি টমেটোরও, আর এদিকে কাজু, পোস্ত সঙ্গে আমন্ড দিয়ে দিয়েছি টমেটো বাটা, দু চামচ টমেটো বাটা দিলাম, আর এক চামচ পেঁয়াজ রসুনের পেস্ট, হাফ চামচ আদা বাটা। এই দিয়ে প্রথমে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। পেঁয়াজের কাঁচা গন্ধ দূর হলে এবারে কিছুটা দিয়ে দেবো গুঁড়ো মশলা, খুব বেশি নয়, ছোট্ট কাঠের চামচের এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো।
এতে হলুদ দেব না, শুধু সামান্য একটু রঙের জন্য, গোল্ডেন কালার আসার জন্য দিয়েছি ওই ওইটুকু এক চিমটি কাশ্মীরি লঙ্কা। আর কিন্তু আমি কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করিনি এতে। ওই বাটার সময়ে দুটো একটা দুটো একটা করে স্বাদ সরি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেটাই, তাতেই ঝাল হবে। আর এদিকে গোলমরিচ গুঁড়ো দিয়ে ভেজেছি, গোলমরিচ গুঁড়ো একটু দেবও। এইবার এদিকে এই পুদিনা পাতা সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম, সেই পুদিনা পাতা বাটা দিয়ে দিলাম দু চামচ। দিয়ে ভালো করে আবার একটু নাড়াচাড়া করলাম। তারপরে দিয়ে দিলাম এবার টক দই। টক দইটা ফেটিয়ে রেখেছিলাম, তাও দিয়ে দিলাম দু চামচ মতো। এইগুলো দিয়ে আবার আমি অল্প আছে, একেবারে ঢিমে আছে, কষিয়ে নিলাম মশলাটার সঙ্গে। এর গ্রেভিটা কিন্তু দুর্দান্ত খেতে হয়। দিয়ে দিলাম এবারে সেই আমন্ড পোস্ত কাজু বাটা, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরাও। সব দিয়ে এবারে মশলা কষাতে হবে। ঘরে সেই শীতকালে কড়াইশুঁটি ছাড়িয়ে আমি ডিপ ফ্রিজে তুলে রাখি এয়ারটাইট কন্টেনারে। সেখান থেকে এই অসময়ে, যদিও বাজারে এখন পাওয়া যাচ্ছে, একটু দাম বেড়ে গেছে, আমি ঘরে থাকা সেই কড়াইশুঁটি থেকে এক মুঠ নিয়ে জলে ধুয়ে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন আর এই সাদা গোলমরিচ গুঁড়ো দিলে স্বাদটা কিন্তু একটু অন্যরকম হয়। ভালো করে মশলা কষাতে হবে, অল্প আছে, ধৈর্য ধরে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার মোটামুটি মশলা কষানোটাই সময় সাপেক্ষ, কেননা পনির সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। এই ধরনের একটা রেসিপি আপনি কিন্তু বাড়িতে গেস্ট আসলেও করতে পারবেন। দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো এর স্বাদ বাড়ানোর জন্য সামান্য এক চিমটি কসুরি মেথি, সেটাকেও ক্রাশ করে নিয়ে দিয়ে দেব। মোটামুটি মশলা কষানো প্রায় হয়ে এসেছে। দিয়ে দিলাম কসুরি মেথিগুলোকে কষানোর সময়, তাতে একটা সুন্দর গন্ধ কিন্তু বেরোয় এই কসুরি মেথি তরকারিতে পড়লে। এই পনিরের আইটেমটা আপনার ভাতের সঙ্গে যত না জমবে, রুটি সঙ্গে কুলচা, ফ্রাইড রাইস এগুলোর সঙ্গে খুব ভালো যায়। মশলা কষানো প্রায় হয়ে এসেছে। দেখুন কড়াইতে যাতে না ধরে কন্টিনিউয়াস কিন্তু নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, আঁচ বাড়ালে চলবে না।
এবারে একটু কষানোর সময়ই আমি ঘি দিয়ে দিলাম। ঘি দিলে কিন্তু এর স্বাদটা বাড়বে। তবে এই রান্নাটাতে ঘি যদি একদম শেষে দেন তাহলে একটা ঘিয়ের আলাদা যে গন্ধটা সেইটা বেশি হাইলাইট হয়ে যাবে, তাতে কিন্তু এই পুদিনা পাতা দিয়ে যে রেসিপিটা তৈরি হচ্ছে তার স্বাদটা কিন্তু কিছুটা চাপা পড়ে যাবে। সেই জন্য কষানোর সময় দিয়ে দিলাম, তাতে সব কিছুর সঙ্গে মিশে এর একটা আলাদা সুঘ্রাণ তৈরি হয়েছে। মশলাটা কষাতে কষাতেই সুন্দর গন্ধ বেরিয়েছে। এইবারে দিয়ে দিলাম আজকে জলের বদলে দুধ। দুধটা মোটামুটি দেড় কাপের মতো তো হবেই, আপনারা গ্রেভি যেমন খাবেন। আমার পনির খুব বেশি নয়, কিন্তু সেই কারণে দুধটাও বেশি লাগেনি, মোটামুটি দেড় কাপ মতো। এবারে ফোটার পালা, মোটামুটি ফুটতে শুরু করলে ছেড়ে দেবো পনিরগুলো। বন্ধুরা, খেতে কিন্তু অপূর্ব হয়েছিল এই রান্নাটা। করতে কিন্তু খুব একটা সময় লাগেনি যদি প্রিপারেশনটা নেওয়া থাকে। মশলাগুলো আমি সময় থাকতে থাকতে বাড়িতে আগেই করে রেখে দিই, একদিন করলে তিন চার দিন চলে যায়। এবং করে রাখলে সুবিধা হয়, যে কোনো রান্না আপনার যখন যে মশলাটা দরকার সেটা কাজে লাগিয়ে করতে পারেন। না হলে কি হয়, কোনো রান্না করতে গেলে এই সব কিছু একসঙ্গে বেটে কেটে করতে গেলে তখন এনার্জিটা লস হয়ে যায়, তখন মূল রান্নাটা কিন্তু হ্যাম্পার হয়ে যায়। আমার যেটা ব্যক্তিগত মত। পনিরগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে এবারে নেড়ে চেড়ে চাপা দিয়ে রেখেছিলাম। দেখুন তারপর চাপা খুলতেই কী রকম রঙটা হয়েছে দেখেছেন, আর তেলটা ছেড়ে এসছে কীরকম। দিয়ে দিলাম আবারও একটুখানি কসুরি মেথি। এই কসুরি মেথিটা এবার দেওয়াতেও এর সুঘ্রাণ আরও বেড়ে যাবে। গ্রেভি দেখুন ঘন হয়ে এসেছে, মোটামুটি নামানোর মতো। এবারে নাড়াচাড়া করে নিভিয়ে দেবো গ্যাস। দেখুন নেবানোর পর মিনিট পাঁচ সাত রাখার পর এবার পরিবেশন করে নেওয়ার পালা। ভাত দিয়ে খেতেই পারেন, না খাওয়ার কোনো কিছু নেই, তবে রুটি, পরোটা, ফ্রাইড রাইস এইগুলোর সঙ্গে কিন্তু খুব ভালো খাওয়া হয় এই ধরনের একটা পনিরের রেসিপি। গেস্টদেরকেও কিন্তু আপনি অনায়াসেই সার্ভ করতে পারেন এই রেসিপিটি। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই করে খাবেন। আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করে ওঠার সময় পাননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন যাতে যে কোনো নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।